Hi friends, welcome back to my channel Sushama Dhara কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। সেটা হলো ট্যাংরা মাছ আলু দিয়ে গা মাখা মাখা ঝোল আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নাটা শুরু করি। এখানে ট্যাংরা মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট আমি রেখে দিয়েছি। আর এখানে মাছটা রান্না করার জন্য লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে আদা বাটা নিয়ে নিয়েছি। এখানে মশলা নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এখানে কড়া গরম করে নিয়েছি, তার মধ্যে আমি সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। আমি কিন্তু বেশিরভাগই সর্ষের তেল, মাস্টার অয়েল যে সর্ষের তেলটা আছে সেটা দিয়েই রান্না করি। রিফাইন্ড অয়েলটা খুব কম দিই রান্নায়। তোমরাও চাইবে যতটা পারবে সর্ষের তেলে রান্না করার। রিফাইন্ড অয়েলটা খেতে কিন্তু ডাক্তার মানা করছে, তার জন্য রিফাইন্ড অয়েলটা খুব কম রান্না করি। আর এখানে ট্যাংরা মাছগুলোকে তেল যেই গরম হয়ে গেছে এক এক করে ছেড়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলোকে তুলে নিচ্ছি। বাদ বাকি যে তেলটা পড়ে আছে তার মধ্যে আলু দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে প্রথমে। আমি কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুর সঙ্গেই ভেজে নিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। আলু কিন্তু দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আলুটা কিন্তু যতটা ভাজা যায় তার মধ্যেই নির্ভর করে কতটা গলে যায়, মানে জলটা কম দিলেও হয়। তারপরে আলুটা ভাজতে ভাজতেই অনেকটা গলে যায়। এর মধ্যে আদা দিয়ে দিলাম 2 চামচ মতো আদা বাটা। আবার এটা ভালো করে একটু নাড়িয়ে নেবো। এইবার কিন্তু এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেবো। একটু জল দিলাম, নালে শুকনো হয়ে গেছিলো। এবার আমি এর মধ্যে যে মশলাগুলো দেখিয়েছিলাম সবকটাই দিয়ে দেবো একসাথে। জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে ভেজে নেব। মশলার গা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, কালারটাও দারুণ এসছে। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার দেখো দারুণ হয়েছে মশলাটা ভাজার পরে কালারটা, মশলাটা পুরো ভাজা হয়ে গেছে, আলু কিন্তু অনেকটাই গলে গেছে। এবার কিন্তু আমি অল্প পরিমাণে জল দেবো, খুব একটা বেশি জল দেবো না, আলু যেহেতু গলে গেছে। এবার এর মধ্যে ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে একটু চাপা দিয়ে জাস্ট একটু হতে দেবো, তাহলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মাছগুলো একটু ছোট ছোট, বাট ট্যাংরা মাছ খেতে সবারই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো দেখো মাছ কিন্তু ফুটে গেছে আর আলুও গলে গেছে, রান্না কমপ্লিট। ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দিও।